দেহ কত বড় বাহুত্রার বাহুত্রা, তুই যে এন থেকে গাড়িটা লয়ে গেছস গা, তুই কতক্ষণ যাইতে পারবে?
এতগুলা মানুষের সামনে কেমনে নিয়ে গেল ভাই এটা?
কেমনে নিয়ে গেল তো ওইটা বিষয় না, বিষয় হয়েছে যে অত বড় একটা খেলার মাঠ থেকে যাচ্ছে সে গাড়িটা নিল। গাড়িটা দেখছো, গাড়িটা 3-4 লক্ষ টিয়া দাম। এই 3-4 লক্ষ টিয়ার গাড়িটা যে তোরা টার্গেট করছস, বেড়া কি গাড়িটার মধ্যে কোনো কিছু রাখছে না? এই গাড়িটার মধ্যে একটা জিপিএস ট্র্যাকার লাগানো, আর এই ট্র্যাকার লাগানো এই গাড়িটা তোরা লয়ে গেছস, মাত্র 10 মাইল যাইতে পারবো, 10 মাইলের পরে হে ধরা পড়বো।
ধরা তো পড়বো, নিশ্চিত ধরা পড়ে দেবো এটা।
অন চিন্তা করো সে কত বড় বাহুত্রার বাহুত্রা, এমন বাহুত্রাও থাকবো। তোরা গাড়িটার মধ্যে যে হাত দিছস বেটার এই লক্ষ লক্ষ টিয়ার গাড়ি, আসলে এরা মূলত খেলা দেখবার আসে না, এরা খেলা দেখবার নাম করে আয় আয় মানুষের গাড়ি লয়ে যায়।
মানুষের গাড়ি নিবার লেগে আয়, এটা তো অবশ্যই।
অন চিন্তা করো, চিন্তা করো বিষয়টা। এখন এই যে গাড়িটার মধ্যে যাইতেছে, গাড়িটার মধ্যে যায় আসে দেখতেছে, আর সিসিটিভি ক্যামেরাটা আমাদের ধরা পড়ছে এটাই যে আমাদের যে স্কুল আছে, এই স্কুলের সিসি ক্যামেরার মধ্যে ধরা পড়ছে সে যে এইখান থেকে গাড়িটা নিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্কুলের সিসিটিভি ক্যামেরা থেকে এই ফুটেজটা আমরা সংগ্রহ করছি, সংগ্রহ করে তাদেরকে ধরার চেষ্টা করতেছে। আশেপাশে এত মানুষ, এত মানুষ থাকা সত্ত্বেও সে যে এখান থেকে গাড়িটা নিতেছে গা, তার সাহসটা কতদিন বড়।
এটা তো হারা ভাবে না, এটা সিসিটিভি আছে, থাকলে তো এই কাম না করতো।
অহন যে ভাবছে, অহন যে হ্যাঁ ভাবছে না, একটু পরে হ্যাঁ দশা কি হইবো।
এটা তো ধরা পড়বো,
অহন মনে করো যে এরা তো বান্ধা হইবো একটু পরে, পরে হ্যাঁ হেদের অবস্থা কি হইবো আসলে পরে বোঝা যাবো, এর তো জীবন শেষ হয়ে যাবো গা। তোরা তো এত বড় গাড়ি একটা নিতেছস, এটা তারপরে ESF মানে সুজুকি ESF গাড়িটা, এই দেখো বসতেছে, বইসা এরা দেখো কি করে।
মানে তার তোর সিরিয়া পরে ডিশটা লইব।
এরা মনে করো যে এতটাই টেকনিক, এদের এতটাই অভিজ্ঞতা, এরা আসলে কয়েক সেকেন্ডের ব্যবধানে মনে করো যে গাড়ি নিয়ে উধাও হয়ে যায়। আসলে এদেরকে এখন কি করা কও তো দেখি।
এটা ধরা পড়বো, ধরা পড়লে পরে কিছু করা লাগবো এটারে।
এখন মূলত এদেরকে ধরতে গেলে এই সিসিটিভি ক্যামেরার হাত ধরে এদের মনে করো যে মুখটা মার্ক করতে হবে, এরা আসলে কি করতেছে এখানে এটা দেখতে হবে আগে। চিন্তা করো বিষয়টা, গাড়ির ভাড়াতে একবার এ আর যায়, এই মূলত যায় হাইরে এই গাড়িটা নিয়ে তারা চলে গেল, ঠিক আছে। বেটার লক্ষ লক্ষ টিয়ার গাড়ি কিনে বেড়া নে, আর এই গাড়ি তারা মানে তারা খেলা দেখবার আইছে।
সবাই আছে খেলার দান্দা, হেরা আছে গাড়ি নেওয়ার দান্দা। দেখেন না, এরা দুজন খালি এদিকে তাকায় রয়েছে, সামনে কি খেলা দেখে না।
অন চিন্তা করো অবস্থাটা, মানে সবাই কিন্তু তাদেরকে ফলো করতেছে না, কেউই তাদেরকে কিন্তু কেউই ফলো করতেছে না, সবাই খেলা দেখতেছে।
হ্যাঁ হ্যাঁ, সবাই তো খেলাই দেখতেছে। হ্যাঁ, খেলার দান্দা আছে, কিন্তু হেরা এই দান্দায় আছে এটা তো মানুষ জানে না।
অন চিন্তা করো অবস্থাটা, চিন্তা করো তারা আসলে কতটুক টেকনিক বাজ। ব্যাগ বেড়া নিয়ে খেলা দেখতেছে, আর হেরা গাড়ি চুরি দান্দায় ব্যস্ত। আসলে দেখো 3 মিনিটে মনে করো যে লক্ষ লক্ষ টিয়ার গাড়ি লয়ে যাচ্ছে গা। এরা তো আরো কোনো খেলা থেকে গাড়ি নিচ্ছে,
ও হেরা দান্দা এটা যেন খেলা হয়, হেরা ইনুই যা মনে হয়, খালি এই দান্দাইতে কই মোটর সাইকেল রাখা হয়, এন থেকে চুরি করে।
চিন্তা করো। এখন আসলে দেখেন বিষয়টা দেখেন এখন আপনারা যে গাড়িটাতে এই যে নিতেছে, এই যে দেখো ঘোড়া দেখতেছো না?
এই যে ঘুরে ডাইরেক্ট গাড়িটা ঘুরে আছে।
এই যে দেখো মানে এখন আচ্ছা চাবি পাইলে কই?
এটা তো যে বয়ে বয়ে ছিঁড়ছে, বয়ে বয়ে যেন কিছু কি করলো না একটা, এই কামটা করছে।
হ্যাঁ চিন্তা করো কত বড় টেকনিক বাজ, কিরম পাজির পাজি, এমন পাজিও থাকবো।
এই যে একবার গেছে, কেউ পিছে কেউ তাকায় নাই, দেখে সবাই তো খেলাই দেখতেছে।
ওই গাড়ি নিয়ে গেছে গা, মানে এমন পাজির পাজি গাড়িটা লইয়া যে তোরা গেলে কেউই কিন্তু তাকাইছে না, হ্যাঁ কেউ দেখছেও না, এমন একটা অবস্থা শুরু করছে।
না না না, কেউ তাকায় নাই, না, হ্যাঁ তো সবাই খেলা দেখতেছে।
এখন চিন্তা করো এই যে আরেক লোক আইছে, এটা কি গাড়ি ওলা নাকি?
এই যে এটা মানে গাড়ি উলাই নাকি, এই কিছু, এই যে হয়, গাড়ি খুঁজতেছে মনে হয়, দেখতেছে গাড়ি কই রাখছে, সবার গাড়ি আছে, এর গাড়ি নাই।
হ্যাঁ গাড়ি ওলাই তো মনে হয়। হ্যাঁ
এই যে
এখন চিন্তা কর, না এর নামও তো এর না, এর না, এর না, অন্যজনের এর না, এর গেছে গা, এ থাকলে তো হাই উতাস করলো, এ কিন্তু না।
সরাসরি গেল গা, হ্যাঁ মাথায় দিল।